আমতলী হলদিয়া হাটো ব্রীজ ভেঙ্গে খালে পড়ে যাওয়া মাইক্রোবাস থেকে জীবিত পিতা ও তার শিশু সন্তান।
গো হ্যাঁ ও আর মা মসজিদের মা
এই বাচ্চাটির মা দুর্ঘটনায় মারা গিয়েছে।
থাকবো কই
বাচ্চাটি বেঁচে আছে তার খালামণির কাছে।
তার কি হ্যাঁ
তিন মাসের একটি বাচ্চা, তার নেই কোনো অনুভূতি, নাই কোনো প্রকাশভঙ্গি, শুধু তাকিয়ে আছে।
এই বাচ্চা লেখা বাচ্চা কোন বাচ্চাটা আছে? আর একটা বাচ্চা আছে বেশি হেগর মামার হেগো পেট
হ্যালো ভিউয়ার্স, এই সেতু ভেঙেছে, অনেকগুলো তাজা প্রাণ ঝরে গেছে। কিন্তু এছাড়াও আমতলী উপজেলার বিভিন্ন ইউনিয়নে এরকমের অনেকগুলো ঝুঁকিপূর্ণ সেতু রয়েছে। বিশেষ করে আঠারোগাছিয়ার সোনাখালী কলেজ, মুন্সিরহাট বাজারের চাউলা বাজার, গাজীপুর বাজারের দুইটা ব্রিজ খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এছাড়াও হারপাঙ্গাশিয়া, হলদিয়া, চাওড়া ইউনিয়নে কয়েকটি ব্রিজ ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং মাননীয় সংসদ সদস্য গোলাম সরোয়ার টুকু ভাইয়ের কাছে বিনীত অনুরোধ, আর যেন আঠার এই আমতলী উপজেলায় এই রকমের মর্মান্তিক দুর্ঘটনা না ঘটে, এরকমের তাজা প্রাণগুলো ঝরে না যায়, কারো মায়ের বুক খালি যেন না হয়, সেই দিকে আপনি অবশ্যই দৃষ্টি রাখুন। অতি তাড়াতাড়ি এই ব্রিজগুলো সংস্কার করুন এবং এই যে ব্রিজটির ঠিকাদার কে ছিল, এই হলদিয়া ইউনিয়নের একাধিক ব্রিজের সংস্কার করার জন্য ঠিকাদাররা নামে বেনামে টাকা উঠিয়ে উঠিয়ে খেয়ে ফেলেছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং সকল ব্রিজগুলোকে সংস্কারের দাবি জানাচ্ছি।